অতি ভারী বৃষ্টি কাঁপাচ্ছে। লাগাতার বৃষ্টিতে ক্রমশই উদ্বেগজনক হয়ে উঠছে উত্তরবঙ্গের পরিস্থিতি। অতি ভারী বৃষ্টির ধাক্কা আরও কিছুটা সহ্য করতে হবে উত্তরবঙ্গের জেলাগুলিকে। বর্ষণ চলবে রবিবার পর্যন্ত। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে। এছাড়াও উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদাতেও চলছে বৃষ্টিপাত। আর তাতেই অবস্থা খারাপ এই সমস্ত জেলার বিস্তীর্ণ অঞ্চলের বাসিন্দাদের। গঙ্গারামপুর শহর এলাকা জুড়ে ধারাবাহিকভাবে চলছে বৃষ্টি, তাতেই জলমগ্ন হয়ে উঠল গঙ্গারামপুর পুরসভার 13 এবং 14 নম্বর ওয়ার্ড। পুরসভার 13 নম্বর ওয়ার্ডের ভোদংপাড়া এলাকা ইতিমধ্যে বৃষ্টির জলে মগ্ন হয়ে পড়েছে। জমা জলে রাস্তাঘাট প্লাবিত। অন্যদিকে 14 নম্বর ওয়ার্ডের পূর্ব হালদারপাড়া এলাকার একটি বড় অংশ জুড়ে বৃষ্টির জল জমে আছে। বেশ কিছু বাড়িতে জলও ঢুকে গিয়েছে। মূলত গঙ্গারামপুর পুরসভার 13 এবং 14 নম্বর ওয়ার্ডে বেহাল নিকাশি ব্যবস্থার জন্য বৃষ্টির জমা জল ওয়ার্ডের বাইরে নিষ্কাশিত করা হচ্ছে না। ফলে ইতিমধ্যে এলাকার রাস্তা সমেত বেশ কিছু বসত বাড়িতেও বৃষ্টির জল তো জমেছেই, একই সঙ্গে জমছে নোংরা জল। বৃষ্টির জমা জলের সঙ্গেই নোংরা নর্দমার আবর্জনা মিশে আরও দূষিত করে তুলেছে এলাকা। শুধু তাই নয়, দূষিত জলে বিষাক্ত পোকামাকড়, এমনকি বেড়েছে সাপের উপদ্রব। একই সঙ্গে গন্ধেও টেকা দেয়। এ বিষয়ে 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা জানাচ্ছেন, এই সমস্যা বহুদিনের। বারবার নিকাশি ব্যবস্থার উন্নয়নের আবেদন জানানো সত্ত্বেও অবস্থা যে কে সেই।
এখন আমাদের কোনো স্থায়ী নাই। আমরা এখন বর্তমানে যে মাঠে আমরা ফেলে রেখেছি, আমরা সব কিছু কোথাও আমাদের যাওয়ার কোনো স্থায়ী নাই। এখন আমাদের সরকার কোনো এখন সাহায্য করছে না। 200 বাড়ির মতো চলে গেছে। গ্রামের নাম ভাসরামটোলা, প্রাইমারি খাস।
জল 4-5 দিন থেকে বৃষ্টি যখন থেকে আরম্ভ হয়েছে তখন থেকেই আমাদের জল এখানে। আর ড্রেন হলো ছোট ড্রেন, গোটা এলাকার জল সম্পূর্ণ এই ড্রেন দিয়ে নামে। আর এই ড্রেন তো পরিষ্কার হয় না, শুধু এই সাইডের ড্রেনগুলো পরিষ্কার হয়। হ্যাঁ, ওর ফলে এখন বর্তমানে যে এই অবস্থা, জলের মধ্যে দিয়ে যাওয়া আসা, সব কিছু খাওয়ার জল আনতে যেতে হচ্ছে সেই রেস্ট অফিসে, ওখানে এগুলো জল তো খাওয়া যাচ্ছে না।
তাতে কি অবস্থা বর্তমানে?
তবে বিষয়টি নিয়ে আগামী দিনে সক্রিয় পদক্ষেপের আশ্বাস দিয়েছেন 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুক্তি চৌধুরী।
অবশ্যই আমরা তো পৌর এলাকায় আমরা তো চেয়ারম্যানের মাধ্যমে পরিষেবা দিতেই চাই এবং দিয়েছিও অনেক, সেটা সবাই জানে। তো হচ্ছে আরও ভবিষ্যতে আরও দিতে চাই, এই জলগুলো যাতে জমা না থাকে, কারণ এই জল থেকে বিভিন্ন রকম রোগ ছড়ায়, এই জল বিভিন্ন রকম অসুবিধার সৃষ্টি হয় মানুষের সাথে। তো সুতরাং মানুষ যাতে কোনো রকম অসুবিধায় না পড়ে সেই চেষ্টাটাই আমরা করব।
এই জলযন্ত্রণা থেকে মুক্তি পাওয়া কবে যাবে, সেই অপেক্ষাতেই দিন গুনছেন এলাকাবাসী। অন্যদিকে উত্তরবঙ্গের লাগাতার ভারী বৃষ্টিতে গত 3 দিন ধরে ব্যাপক ভাঙন শুরু হয়েছে মালদার রতুয়ার গঙ্গায়। রতুয়ার বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের খাসমহল এলাকায় ইতিমধ্যেই নদী গর্ভে তলিয়ে গিয়েছে একাধিক বাড়ি। একই সঙ্গে নদী গিলে খেয়েছে প্রায় 50 বিঘা ফসলি জমি। আতঙ্কের মাঝেই বাড়িঘর ভেঙে সরিয়ে নিচ্ছেন স্থানীয়রা। পাহাড়ে প্রবল বৃষ্টিপাতের ফলে ফুঁসছে গঙ্গা সহ অন্যান্য পাহাড়ি নদীগুলিও। প্রবলভাবে জলস্তর বেড়ে যাওয়ায় মরশুমের শুরুতেই ভাঙনে বিপর্যস্ত রতুয়ার মানুষ। Bureau report, Oneindia Bangla.